হুগলি জেলার ডানকুনি এবং বর্ধমান জেলার ভাতারে সবুজ সৈনিকের সবুজ ঈদ বার্তা। পরিবেশ রক্ষার্থে, প্রকৃতি সহ জীবজগতের ভারসাম্য রক্ষার্থে গাছের রক্ষাকর্তা হিসাবে সকলকে এগিয়ে আসার বার্তা দিলেন সবুজ সৈনিকের কর্ণধার মোহাম্মদ মাহবুব আলী। একযোগে হুগলি, বর্ধমান এই দুই জেলায় বৃক্ষরোপণের কর্মসূচি আগামী তিন তারিখ পর্যন্ত চলবে এক নাগাড়ে বিভিন্ন প্রান্তে, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন পঞ্চায়েত ব্লকে। এবং এই কর্মসূচিতে সচেতন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানগুলি যারা এই নিয়ে পরিবেশ রক্ষার্থে কাজ করছে তারাও সামিল হওয়ার জন্য তিনি আহ্বান জানান। তিনি বলেন, সবুজ মানেই প্রাণবায়ু, সবুজ মানেই হচ্ছে খুশির ঈদ, সবুজ মানেই চিরচঞ্চল যুব সমাজ, সবুজ মানেই প্রকৃতির উল্লাস আর ভারসাম্য রক্ষা।
নিজ ডানকুনির মসজিদে ঈদের নামাজ পড়ে বেরোচ্ছেন।
এই গডফাদার প্রকৃতিকে বাঁচাতেই হবে যে কোনো মূল্যে। তিনি আরও বলেন, সবুজ মানেই সম্পৃক্তির বন্ধন, ভ্রাতৃত্বের মেলবন্ধন, ধর্ম যে যার উৎসব সবার। তাই আজকের ঈদ উৎসবে ইসলাম ধর্মসহ অন্যান্য ধর্মগুলিকেও ভ্রাতৃত্ব বন্ধনে যেমন আমরা মেলবন্ধনে মিলন উৎসবে এগিয়ে এসেছি আজকে, ঠিক একইভাবে পরিবেশ রক্ষার্থে আজ ঈদ উৎসবের মিলন বন্ধনে প্রাণময় উৎসব মুখরে কেন আমরা গাছপালাদের নিয়ে ভাবব না, কেন আমরা তাদেরকে আলিঙ্গনে আবদ্ধ করব না?
বেরোচ্ছেন কারা লিখবে? নামাজিরা। নামাজিরা নামাজিরা সরাসরি।
তাই আমরা আগামী তিন তারিখ পর্যন্ত প্রতিদিন জেলার বিভিন্ন প্রান্তে হুগলি, ডানকুনি সহ বর্ধমান জেলার ভাতারে আজ মহা ঈদ উৎসবে অন্যান্য ধর্মের মতন সর্বধর্মের প্রতীক গাছকেও আমরা সেলাম জানিয়ে তাকে রক্ষা করতে, সেই সঙ্গে পরিবেশ রক্ষার্থে আমরা এগিয়ে এসেছি। আমাদের এই বার্তায় যে সকল স্বেচ্ছাসেবী সংগঠন আছে তারাও নেমে পড়ুক, এই আশা কামনা করছি। আপনারা ENC বাংলা চ্যানেল থেকে সেই দৃশ্য দেখছেন, একদিকে আলিঙ্গনে আবদ্ধ একে অপরের, অপরদিকে বৃক্ষরোপণে ব্যস্ত। ঈদ উৎসবেরও মাঝে একটু সময় বের করে নিন। সবুজ সৈনিকের কর্ণধার সহ অন্যান্য সদস্যদের জানাই ENC নিউজ বাংলা থেকে স্যালুট, সালাম, ধন্যবাদ। দেখুন ডানকুনির সদস্য এবং বর্ধমান ইউনিটের সদস্যরা সবুজ সৈনিকের তরফ থেকে কি কি বলছেন সেটাও একবার শুনে নিন। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। উল্লেখ্য, এই উদ্যোগের এলাকার মধ্যে বিজিপুর, পানোয়া, কাপসর, রাজিপুর, ভাটাকুল সহ মিরেপাড়া, শেকড়তর, রতনপুর এলাকাগুলিতে আজ থেকে জোর কদমে বৃক্ষরোপণ উৎসব পালিত হয়ে গেল শুভ মহা ঈদে।
কোথায় লাগাবে? তুমি গাছ ভালোবাসো? তোমার নাম কি? তুমি গাছ ভালোবাসো? তুমি গাছ লাগাবে তো? এর যত্ন করে বড় করবে তো?
হ্যাঁ, সবার আগে আমি বলতে চাই ঈদ মোবারক। এই যে আমরা সবাই বলে থাকি সেভ ট্রি সেভ ওয়ার্ল্ড, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কারণ আমরা যেভাবে দিনের দিন বিশ্ব উন্নয়ন বা গ্লোবাল ওয়ার্মিং ফেস করছি, সেটা যদি প্রতিরোধ করতে হয় সেটা একমাত্র আমরা বৃক্ষরোপণ এর মাধ্যমেই করতে পারবো। তো এই যে সবুজ ঈদ, এর মাধ্যমে আমরা এই বার্তাটা সবাইকে দিতে চাই যে আমাদের প্রত্যেকের সকলের অন্ততপক্ষে পরিবেশ বাঁচানোর জন্য এবং এই যে মানব জাতি এটাকে আরও এগিয়ে নেওয়া যাওয়ার জন্য এবং সুন্দরভাবে এই পরিবেশে বেঁচে থাকার জন্য আমাদের সকলের বৃক্ষরোপণ করাটা খুবই জরুরি।
গাছ থেকে আমরা ছায়া, জ্বালানি, কয়লা ইত্যাদি অনেক রকম পেয়ে থাকি গাছ থেকে। বেশি করে গাছ লাগায় আর প্রয়োজন মতো গাছ কাটে, বিনা বিনা বিচারে গাছ কেটে দেওয়া খারাপ সেটা।
ভালো লাগছে।
সবাইকে আপনি কি বলবেন?
ঈদের দিনে সবাই গাছ লাগান, পরিবেশ সুরক্ষা রাখুন।
জানাই ঈদ মুবারক। আর সেফটি সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা প্রায় দিন শুনে আসি যে এই বিশ্ব উষ্ণায়ন চাই, শান্তি চাই, তো এই সবুজ ঈদ একটা উদযাপিত হচ্ছে। তো আজকে আমরা সবাই মিলে এই শপথটা নিই যে প্রত্যেক বাড়িতে আজকে সবুজ ঈদ পালন করা হোক, একটা করে অন্তত পক্ষে গাছ লাগিয়ে সেই উৎসবটা আমরা আরও সবুজ করে তুলতে পারি পৃথিবীটাকে। এটা সবাই মিলে আমার মতো শপথ নিন, আমি তো নিয়েছি।
হ্যাঁ
হচ্ছে গাছ।
হ্যাঁ, বলছি ঈদের উপলক্ষে খুব ভালো লাগছে। আপনারা গাছ লাগান, হ্যাঁ, সচেতন হন। গাছ লাগালে খুবই ভালো জিনিস, গাছ লাগান, হ্যাঁ, পরিবেশ মুক্ত করুন।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সালামত মল্লিক, বাড়ি পানোয়া।
বাড়ি? মানে সবাইকে এই ঈদের দিনে গাছ লাগানোর বার্তা দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।